শয়তান হলো মানুষের প্রকাশ্য দুশমন। আপনার কোনো ভালো কারো কাছে পছন্দ হয় না, এরকম আছে না নাই? এটা মানুষের স্বভাবজাত। কারণ সবচেয়ে বেশি হিংসা মানুষকে শিখিয়েছে কে? শয়তান। পৃথিবীর প্রথম অপরাধ কি? প্রথম অপরাধ কি? হিংসা, হিংসা, হিংসা। আপনি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন, ভাইকে সামনে পেলে তাকে নসিহা করেন, দূরে থাকলে তার জন্য কি করেন? দোয়া করেন। আমার বাবুনগরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। আমি হুজুরের কাছে একটা সবকও পড়ি নাই, পড়লে আমি ধন্য হতাম। কিন্তু আমি শুনেছি হুজুর আমার নাম ধরে দোয়া করেছেন এক মাহফিলে, সেই থেকে আমি হুজুরের জন্য দোয়া করি। নূর হোসেন কাসেমি অনেক বড় হৃদয়ের একজন মানুষ ছিলেন। একজন আলেম চলে যায়, এই জায়গা ফিলাপ হয় না। এজন্য বুখারীর হাদিসে রাসূল বলছেন, ইউকবাদুল ইলমু বিকাবদিল উলামা, আলেম উঠে যাবে, জ্ঞান উঠে যাবে দুনিয়া থেকে। টের পান না, একজন মামুন এমনি তৈরি হয় না, একজন হামজা এমনি তৈরি হয় না, একটা মিজান এমনি তৈরি হয় না। কাঁদছে দূর থেকে, তারা কি সুখে আছে? সুখে থাকতে পারবি না। তুমি যদি আরেকজনকে কষ্ট দাও, আল্লাহ তোমাকে কষ্ট দিবে। তুমি আরেকজনকে শান্তিতে রাখো, আল্লাহ তোমাকে শান্তিতে রাখবেন। তুমি আরেকজনের হক নষ্ট করো না, আল্লাহ তোমার হক রক্ষা করবেন। ঠিক না বেঠিক? তুমি যদি আরেকজনের হক নষ্ট করো, তোমার হক নষ্ট করে দিবেন কে? স্বপ্ন, নবীদের স্বপ্ন ওহী। নবীদের স্বপ্ন কি? ওহী। রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। পিতাকে কেন সূর্য বলা হলো? পিতা হলো ক্ষিপ্ত, পিতা প্রখর, ঠিক না বে ঠিক? আর মা কি? মা কি? ও চাঁদ সামনে রেখো জোছনাকে। বাচ্চাকে ঘুমাতে কাকে ডাকি? আয় আয় চাঁদ মামা, কি করে যা? টিপ দিয়ে যা, চাঁদের কপালে টিপ। সবার মুখস্থ। আসলে টিপ দেওয়ার কি আমাদের ইসলামে আছে? বড় করে পোলার এখানে কালো ফোঁটা দেয়, কইলাম কি হয়েছে? কয় নজর লাগবো। আমি নজর ঢুকে গেছে গা পেটের ভিতরে। নজর থেকে বাঁচার জন্য কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু বিরাব্বিল। ফালাকের ভিতরে পাঁচটা ক্ষতির বর্ণনা এসেছে, নাসের ভিতরে এসেছে কিভাবে আশ্রয় করবেন। কুল আউযু বিরাব্বিল মালিকিন ইলাহিন, তিন ভাবে। কয় ভাবে? মানুষের মালিককে, ইলাহকে, রবকে, আল্লাহ। তো সে আল্লাহর বিরুদ্ধে আপনি আইন পাশ করেন কেন? তাহলে কবরে গিয়ে বলতে পারবেন না মার রব্বুক। যার আইন মানবেন বলবেন রব্বি লেলিন, রব্বি মাউসুতু, রব্বি পার্লামেন্ট।
আর যদি আল্লাহর আইন মানেন আপনি কি বলবেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাসূলের নেতৃত্ব মেনেছেন, জিজ্ঞেস করা হবে মান নবিয়ুক, মানির রাজুলুল্লাযী বাআসা ফীকুম, মান হাযার রাজুল, তিনটা প্রশ্ন। উনি কে? বলবেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। কার নেতৃত্ব মেনেছো? আমার নেতা, তোমার নেতা, আমার নেতা, তোমার নেতা, একজনই নেতা, আর সব খেতা মেতা। নেতা কয়জন? কার কথা? আনা সাইয়্যিদে বলতে আদম, সব বনি আদমের নেতা আমি একজন মুহাম্মদ সাল্লাল্লাহু। আমি কোন কর্মী হইনি, লা ফখরালি। কিয়ামতে প্রথম আমি উঠব, প্রথম আমি জান্নাতের দুয়ার খুলবো, প্রথম আমি কথা বলার অনুমতি পাবো, প্রথম আমি জান্নাতের দুয়ারের ভিতরে আমি প্রবেশ করব, হাউজে কাউসারের মালিক আমি হব। কোনো গর্ব নাই, আমার আল্লাহ দয়া করে আমার দিয়েছে। কি নবী পেয়েছি? নবী মোর পরশমণি, কার নাম জপবেন? শিরক কেমনে ঢুকছে বুঝেন তো? নবীর নাম জপতে কইছে নাকি নবী? নবী নিজেও দুরূদ পড়তেন, ঠিক না বে ঠিক? বলতে হবে নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহ নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, আল্লাহ নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নজরুল বলেছেন আবেগের আতিশয্যে মোহাম্মদের নাম যতই জপি, বলেন, কিন্তু জপবেন কার নাম? আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। ও নাম প্রাণের প্রিয়তম, ও নাম জপি মজনু সম, ওই নামে পাপিয়া গাহে। ফুল পাখি কার নাম গাহে? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল ওয়া হুয়াল আজিজুল হাকীম। একজনের নামে তাসবিহ করি, ঠিক না বে ঠিক? আল্লাহ বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান ওয়া সাব্বিহুহু বুকরাতাও। সকাল সন্ধ্যা কেন তাসবিহ করবেন? সকাল সন্ধ্যা তাসবিহ করেন এই জন্য, এই দুই সময় কিয়ামত হয়ে যেতে পারে। সূর্য গ্রহণের সময় লম্বা নামাজ পড়ো, ওই সময় কিয়ামত হয়ে যেতে।
সব প্রাণীরা তসবিহ করে কখন? সকালে এবং সন্ধ্যায়। আমরা যখন তসবিহ করব আমাদেরকে সর্বশ্রেষ্ঠ বানিয়ে দিবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফায়াকিদু লাকা কাইদা, তোমাদের জন্য কাফেররা কত রকমের ষড়যন্ত্র করে। ওরা ষড়যন্ত্র করে টুপি দাঁড়িয়ালারা যেন শেষ হয়ে যায়, এদের মধ্যে কিলাকিলি লাগাইতে ষড়যন্ত্র করে, ঠিক না বা ঠিক? কয় তুই আমিন জোর কইছ তুই ইমান শেষ, তুই আত কই বাঁচ তোর ইমানও শেষ, যা। আরে বেটা তুই এরকম ইমান শেষ করার তাল লই বইছত কে? তুই কইবি যে তুই মসজিদে ঢুকছ তোর ইমান পাকা হয়ে গেছে, ঠিক কি না? হাত যেখানে বাঁধে বাঁধু, হাত তো কাবা শরীফে গিয়ে দেখি বাঁধেই না, কয় বাঁধতাম না কি করবি কর। আছে না লোক কোন মাযহাবের? মালিকি মাযহাবের, এমনি খাড়া আছে। আমি প্রথম মক্কা শরীফ গিয়ে কইলাম যে আরে এটা আবার কোন গুরু? আমাদের দেশে আমরা হাত বাঁধালিয়া কত ঠেলা দিতে আছে, এটা দেখি বাঁধেই না। আমি বললাম খইয়া মাবেক কতটা তুই ফরবাটা, আমারটা আমি ফড়ি। এখন কাবা শরীফের ভিতরে তো আর কিলাকিলি করা যায় না। আমি দেখলাম হ্যাঁ এমনি খাড়া রয়েছে। নামাজের পরে বললাম ভাই আপনার পরিচয়? কয় যে আমি মক্কা ইউনিভার্সিটির শরিয়া চেয়ারম্যান। হ্যালো আচ্ছা, তাহলে সাল্লাইতা কাযালিকা খোয়া, এভাবে নামাজটা কেন পড়লেন? কাদ নাসিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতে তাহাজ্জুদ পড়তেন অনেক সময় হাত ক্লান্তিতে এরকম ছেড়ে দিতেন, এরকম ছেড়ে দিতেন, কারণ 4 ঘন্টা 5 ঘন্টা এরকম হাত ধরে রাখতে রাখতে হাতটা অনেক সময় ক্লান্ত হয়ে যেত, তিনি ছেড়ে দিতেন। আমি সেটাই ধরছি। আর আমাদের ধরাটার মধ্যে মজা আছে না নাই? হানাফি মাযহাবের সব কিছুতেই মজা। ইমামদের সবচেয়ে বড় ইমাম ইমাম আবু হানিফা রাহিমাহুল রাদিয়াল্লাহু আনহু বলা হয়। মদিনাতে 4টা লাইব্রেরি, কয়টা? মসজিদ নববীর নিচে সবচেয়ে বড় লাইব্রেরি ইমামুল আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি। যারা বলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিস জানতেন না, তুই আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে কিছুই জানোস না। আহা, ওনার আকীদার উপর পৃথিবী চলে, ফিকহুল আকবার। ওই আকীদা নিয়েছেন ইমাম তহাবি, কারণ ওনার চেয়ে আগে কেউ ইমাম ছিলেন না। না জেনে কথা বলবেন না প্রিয় ভাইয়েরা। আমরা মুসলমানদেরকে ঐক্য করতে চাই, আপনারা কেন মুসলমানদের জন্য ভাগাভাগি করেন? ছোট ছোট মুস্তাহাব মাসলা নিয়ে কেন ভাগাভাগি করেন? আমরা মসজিদ ভরতে চাই, ঠিক না ঠিক? ঐক্যের ভিত্তি হলো তিনটি, কয়টি? মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর কেবলাকে কেবলা মানলো, আল্লাহর সালাতকে আদায় করলো, আল্লাহর পদ্ধতিতে জবাই করা খেলো, সে মুসলমান, আল্লাহ রাসূলের জিম্মাতে থাকে সে। আমরা সব কি আরো জোরে বলি, আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করেন। ইসলাম আছে যেখানে, নবীর সুন্নত যেখানে, আমার নামাজি ভাই যেখানে, মসজিদে ঢুকলে তাকে বুকে নেন। আহারে, মসজিদে পেশাব করে দিছে, তারপরেও তো রাসূল বেল করেন নাই। কি করছে? পেশাব করে দিছে। রাসূলের আলোচনা শুনতে শুনতে পেশাব বাইরে গেছে। সাহাবায়ে কেরাম কয়, মাসির ভূত, তুই এই কাম করার জায়গা পালি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টের পেয়েছেন। রাসূল বলেন, বাশশিরু ওয়ালা তুনাফিরু আসসিরু ওয়ালা তুআসসিরু বুইস্তু মুআসসিরিন। এই সহজ করে দাও, কঠিন করে দিও না, সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না। হাত নেমে গেল, আমি সহজ করার জন্য এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ওই লোকটা একটু পরে দোয়া করছে, আল্লাহুম্মা ইরহাম আলাইয়া ওয়া ইরহাম আলা মুহাম্মদ ওয়া লা তুরহাম আলাইহিম। হে আল্লাহ, আমার উপর রহম করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহম করেন, আর যেগুলো কিলাইতে ধরছে রহম করেন না। আরে কি রহমতের নবী পেয়েছে। আরেকজনের পেশাব নিজে রাসূল বালতি দিয়ে পানি দিয়ে সরিয়ে দিয়েছে, আর আপনি সুতানাতা জিনিস ধরে একজন ভাইকে দূরে সরা। আহারে, মসজিদের ভিতরে যদি একটু ডিস্টার্বও করে তাও তো তাকে বুঝিয়ে নেওয়া উচিত, ঠিক কিনা?